Hey guys, this is Hridoy and welcome to my channel. তো গাইস, Shakib khan এর এই ঈদে আসতেছে বরবাদ বলে একটা সিনেমা। তো এই সিনেমা যে এত সুন্দর একটা হাইপ উঠছে, পাবলিক টিজার দেখে, তারপর কয়েকটা গান আইছে, দুইটা গান আইছে এবং একটা প্রোমো আইছে, একটা গানের প্রোমো আইছে, এগুলো দেখে পাবলিকের ভিতরে চরম পর্যায়ে একটা হাইপ গেছে। কিন্তু এই মুভির হাইপটা নষ্ট করার জন্য আরেকটা মুভি আপলোড সরি মুক্তি দেওয়া হবে, যার নাম antaratma, যার ট্রেইলার আমি দেখছি। ইয়া একদিনে সব কিছু আপলোড করা হয়েছে। তো আমি এই বিষয়টা পুরোটা একদম এক্সপোজ করব। যারা ভাবতেছো যে
কি বাজে ছেলে!
সরি যারা ভাবতেছো যে এটাও তো আমাদের Shakib khan এর মুভি, এটাকেও সাপোর্ট করতে হবে, তো আমি তাদেরকে একটু হালকা একটু নলেজ দেই। ভিডিওটা পুরোটা দেখো।
ওকে।
তো Shakib khan, যেহেতু ওটা Shakib khan এর যদি ফিল্ম হয়ে থাকে, অবশ্যই ওটা Shakib khan এর ফিল্ম, কিন্তু ওই ফিল্মটায় কোনো না কোনো সমস্যার কারণেই এতদিন আটকে ছিল, কিন্তু এখন আপলোড আপলোড সরি মুক্তি দেওয়া হচ্ছে। তো কেন? প্রথম প্রশ্ন আসে এখানে কেন? আমার তো মনে হয়, আমার মনে হয় না, এটা আমার আমি শিওর যে এটা একটা হিংসা। Shakib khan এর যেই সাকসেস, এই যে সাকসেসটা পেতে চলছে, এইটা কিছু মানুষের সহ্য হচ্ছে না। কারণ এই যে antaratma লেভেলের যেসব ফিল্ম, Shakib khan এই ধরনের ফিল্ম এখন আর করে না। এই ধরনের মুভিতে Shakib khan কে আর জীবনেও পাওয়া যাবে না। এখন Shakib khan এর বাজেট বাড়ছে, তো যেহেতু Shakib khan এর বাজেট টাজেট এখন অনেক হাই, এরা আর অ্যাফোর্ড করতে পারে না।
আচ্ছা।
এই ধরনের প্রডিউসার এবং এই ধরনের যে ডিরেক্টরগুলো ছিল, এরা আর অ্যাফোর্ড করতে পারে না। এই কারণে এই সময় যে Shakib khan এর ফ্যানরা তো অর্ধেক অর্ধেক ভাগ হয়ে যাবে, অর্ধেক না হলে এইটটি টোয়েন্টি পার্সেন্ট ভাগ হয়ে যাবে, টোয়েন্টি পার্সেন্টের একটা ক্ষতি। আর Shakib khan এর ফ্যানরা চায় যে আমাদের হিরোর ফিল্ম সাকসেস হোক, এই জন্য ওরা হলে গিয়ে ওটাও দেখবে এবং তাদের পকেটে একটা ভালো মতো পয়সা নষ্ট হবে। কারণ এখন যেখানে বরবাদ আছে সেখানে antaratma দেখতে যাওয়াটা একটা বোকামো।
রাইট।
আর পৃথিবীর কোনো ইন্ডাস্ট্রিতে এরকম একই নায়কের সিনেমায় একই দিনে পৃথিবীতে কোথাও রিলিজ হয় না, পৃথিবীতে কোথাও রিলিজ হয় না। এর মতো গান্ডুমি পৃথিবীতে আর কোথাও হয় না।
রাইট।
আর তোমরা হয়তো ভাবতেছো যে এটাও তো আমাদের Shakib khan এর ফিল্ম, কেন দেখবো না? তো আমি বলি, Shakib khan, তার ইনস্টাগ্রামে আমি গেছি এই ভিডিওটা বানানোর জন্য। আমি তার ইনস্টাগ্রাম গিয়ে একটু রিসার্চ করলাম, রিসার্চ ওকে। তো তার ইনস্টাগ্রামে যাওয়ার পরে আমি দেখলাম antaratma নিয়ে একটা পোস্ট নাই, একটা সিঙ্গেল পোস্ট নাই। কেন? কি মনে হয় তোমার? যদি এই মুভি Shakib khan এরই হয়ে থাকে তাহলে Shakib khan কেন পোস্ট করবে না? Shakib khan এরও এই মুভি এই সময় আসা নিয়ে অবশ্যই দ্বিমত আছে।
কিন্তু এদের কারণ মুভিটা যখন বানানো হয় অ্যাক্টরের আর কিছুই থাকে না, এটা প্রডিউসারের হয়ে যায়। তো প্রডিউসার যখন ইচ্ছা তখনই আপলোড দিবে, আপলোড বলতেছে আবার সরি মুক্তি দিবে। তো এই মুক্তি দেওয়াটা Shakib khan হয়তো পছন্দ করতেছে না, এটা আরও আগে মুক্তি হওয়ার কথা ছিল, কিন্তু এখন Shakib khan এর সাথে কিছু, কারণ Shakib khan এর শত্রু তো এখন অনেক, তো এখন এটা একটা প্রতিদ্বন্দ্বিতা, অবশ্যই এটা Shakib khan এর ক্ষতি করার একটা চেষ্টা।
রাইট।
আর গাইজ এরা তো অবশ্যই বরবাদের টিজার, তারপরে বরবাদের যেসব প্রমোশনাল যেসব ম্যাটেরিয়াল আইছে এগুলো তো অবশ্যই দেখছে। এটা দেখার পরে এরা কি করে antaratma র মতো সিনেমা এর সামনে দিতে পারে? আর antaratma র ট্রেলার দেখেছি আমি, খুবই বাজে। এখানে Shakib khan এর কিছু শর্ট ছিল ভালো, কিছু ডায়লগ ছিল ভালো, এবং হিরোইন একদম ও কোথা থেকে হিরোইন মনে হয় একে গাইজ, এর থেকে ভালো হিরোইন তো প্র্যাঙ্কিংয়ে আছে।
ওকে।
তো গাইজ যেটা বলতেছিলাম, যদি Shakib khan এরই ফিল্ম হয় তাহলে Shakib khan কেন প্রমোশন করতেছে না? Shakib khan কেন বরবাদের প্রমোশন করতেছে? Shakib khan ও চায় যে antaratma এখন না আসুক। আর antaratma রও উচিত ছিল এটা মিড সিজনে, ঈদ না অন্য সময় যখন কোনো ফিল্ম আসতেছে না, বাংলাদেশে এমনিতে সিনেমা হল কম, অন্য সময় আপলোড দিলে Shakib khan এর যতটা ফ্যান আছে এরাই যদি এই মুভিটা দেখে তাইলেও একটা ভালো মানের একটা বাজেট, বাজেটের কিছুটা তো কামব্যাক করতো। আর এখন এর থেকে বেশি লস হবে, কারণ দুইটা মুভি কে দেখবে? হয়তো একভাবে দেখতে পারে Shakib khan এর ফ্যানরা, ধরো বরবাদ দেখতে গেছে টিকিট পায়নি, কি করবে, ওই antaratma দেখলো, এই ছাড়া আর কোনো উপায় নেই এর। আর গাইজ antaratma এমন নয় যে ভালো ফিল্ম ক্লাস করতেছে তাতে কি যে Shakib khan এর ও ফিল্মটাও এই বরবাদকে ক্রস করবে, এটা কোনোভাবে সম্ভব না। এখানে অনেক পোর অনেক পোর কিছু শর্ট ছিল আমি দেখছি, যেমন রোডের উপরে কিছু মানুষ দৌড়াচ্ছে, তারপরে এই যে Shakib khan কে স্যালুট দিতেছে এবং বন্দুকের গুলি মারা, এগুলো খুবই নিম্নমানের সিন ছিল। তো এই antaratma র এই যে রিলিজ দেওয়ার ব্যাপারটা, এটা আমি মনে করি পুরো একটা ভণ্ডামি, Shakib khan কে ক্ষতি করার একটা চেষ্টা। আর গাইজ এগুলোর কোনো প্রমাণ নাই, তো এগুলো my personal opinion. তো গাইজ আজকে এটুকুই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, ভিডিওটা কেমন লাগলো তোমাদের, আমার ওপিনিয়নের সাথে তোমাদের মতের মিল আছে কিনা। তো বাই বাই।